তো এখন যাব আমরা science exhibition programme দেখতে, because পাটিকাবাড়ির ট্যালেন্টেড স্টুডেন্টরা এখানে বানিয়েছিল নানা রকম সায়েন্স প্রজেক্ট, যেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আমি যখন স্কুলে পড়তাম তখন আমরাও এই সায়েন্স এক্সিবিশনে নাম দিতাম। তো গাইজ, এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল আর পুরনো অনেক স্মৃতির কথা মনে পড়ছিল। সায়েন্স এক্সিবিশনের প্রজেক্টের জন্য যারা যারা কাজ করেছো তাদের জন্য hats off guys, because আমরাও এক টাইম কাজ করতাম, তো বুঝতাম যে কতটা বেশি মেহনত লাগে। আর এই সাইডে দেখো কিছু ঘাস ফুসওয়ালাও প্রজেক্ট ছিল, এটা কি খুব জানি না, বেশিরভাগ ওয়াটার পিউরিফায়ারই ছিল আজকে। Science exhibition project exhibition complete করে বাইরে আসতেই দেখলাম এখানে রিপোর্টাররা রিপোর্ট নিচ্ছেন এমপি সাহেবের কাছ থেকে। তারপরে আমার কিছু ফ্রেন্ডসদের সঙ্গে আবার দেখা হয়ে গেল, যেমন কি সায়নের সঙ্গে। আর এই সাইডে ব্যাক স্টেজে দেখো টিচার্সদের বসার জন্য কত ভালো সুবিধা করে রাখা হয়েছে, যাতে ওনারা এখান থেকে বসে ফাংশন এনজয় করতে পারে। আর এই সাইডে স্টুডেন্টদেরও বসার জায়গা ছিল, যেখান থেকে ওরা ফাংশন এনজয় করছিল, আর আমিও।
পড়িতে হারাইয়া হৃদয় না জুড়াতে হারাইয়া ফেলি।
যেহেতু আজ স্কুলে একটু বেশি গরম লাগছিল, তাই জন্য আমি ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি। তারপরে আমি একটু বাইরে ঘুরতে চলে এসেছিলাম, আর এখানে এসেই দেখা হয়ে গেছিলো টেডির সঙ্গে। আর টেডি মানে এখানে ওদেরকে নিয়ে টর্চার হবেই, একই নাম গাইজ, সব স্টুডেন্টরা ওকে ধরে ধরে টর্চার করছিল। আর এখানে আমার সঙ্গে নিশাদ এসেছিলো, আর ও কেন বাদ যাবে, ও চলে আসলো টেডির কাছে, এসে দেখো ওকে একটু ডিস্টার্ব করতে লাগলো। তো যাই হোক, টেডির সঙ্গে এরকম একটু মজা টজা করে আমি একটু আবিদদের রুমে চলে গেছিলাম। ওখানে গিয়ে ও আমাকে একটা চকলেট দিল, তো সেটা আবার আমার মুখ থেকেই পড়ে গেল। আর এরা দুজনে সেটা দেখে অনেক বেশি খুশি হয়ে গেল। তারপরে এখানে দেখা হয়ে গেছিলো আমার কিছু ছোট্ট ছোট বোনেদের সঙ্গে, ওরা আমাকে আইসক্রিমও অফার করেছিল, তাই জন্য অনেক বেশি thank you. তো যাই হোক, সিনথিয়াকে আর মুন্নিকে ভিডিওতে নিয়ে আর ওদের সঙ্গে একটু কথা বলে আমার অনেক বেশি ভালো লাগলো। তো সবশেষে ছোট ছোট ভাই বোনদের জন্য একটা কথাই বলবো, তোমাদের স্কুল এই গরমের মধ্যে তোমরাই ফাংশন এনজয় করো। আর আমি এখন বাড়ি যেতে থাকি, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাবাই।